আমরা গেলে আবার সৌনক, জয় ভাই এদের কোনো আপত্তি থাকবে না তো?
এ তুই কি বললি রৌনক? ওরা তোকে বড়দা বলে ডাকে, তোকে ভালোবাসে। নেহাত একটা সমস্যায় পড়ে আমাদের এই সিদ্ধান্তটা নিতে হয়েছে।
এই রানী বলে মেয়েটা না খুব শার্প, তাই হয়তো ওকে হিংসা করে ওর ক্ষতি করার চেষ্টা করে না কোনো লাভ নেই। ওই দেখো, তাছাড়া কাজ করো, তোমার মুড ভালো হয়ে যাবে। আমার প্ল্যানটা শোনো, পান্তুয়াকে রেডি করো, আমি আর তুমি আর পান্তুয়া কোথাও বেরোই, ফেরার সময় ডিনার করে ফিরবো। তাড়াতাড়ি রেডি হয় না, চলো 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 চলো।
সেটা করার কোনো দরকার নেই। ছোট বৌমার জন্মদিনের অনুষ্ঠানে তোরাও নিমন্ত্রিত।
হ্যাঁ বড়দা ভাই, বাবা ঠিকই বলেছে। পান্তুয়া সবার সাথে নিচেই আছে, ও টুনিকে খুব ভালোবাসে। দেখো, আমরা বড়রা যাই করি না কেন, বাচ্চারা তো আর এত জটিলতা বোঝে না, তাই না? তাই আমি তোমাদের দুজনকেই রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা সন্ধ্যাবেলায় নিচে এসো। দেখো, তোমরা না এলে পান্তুয়ার মনটাও খারাপ হয়ে যাবে।
দেখ, বিয়ের পরে প্রথমবার এই বাড়িতে ছোট বৌমার জন্মদিন পালন হচ্ছে। আমি নিজেই সব উদ্যোগ নিয়েছি, আর তোদের কাকিমণিও আমাকে বারণ করেনি, বরং উৎসাহই দিয়েছে। এই দেখ না, ওই নিজেই কোমর বেঁধে রান্না বান্নার সব দায়িত্ব সামলাতে লেগে গেছে। দেখ, পান্তুয়া তো ছোট বৌমা বলতে অজ্ঞান, ও তো ছোট বৌমাকে ছেড়ে কোথাও যেতেই চাইবে না। তাই বলছি তোরাও আয়।
হুম, সে তো বুঝতে পারছি কাকুমণি, আমরা যেতেই পারি। আমরা গেলে আবার সৌনক, জয় ভাই এদের কোনো আপত্তি থাকবে না তো?
এ তুই কি বললি রৌনক? ওরা তোকে বড়দা বলে ডাকে, তোকে ভালোবাসে। নেহাত একটা সমস্যায় পড়ে আমাদের এই সিদ্ধান্তটা নিতে হয়েছে, নইলে ওদের সঙ্গে তোর তো কোনো তফাৎ নেই রে বাবা। তোদের কাকিমণি রোজ রাত্রে তোদের নাম করে চোখের জল ফেলে। তবে একটা কথা, আমি আশা করব আজকে ওখানে গিয়ে কেউ আর নতুন করে কোনো সমস্যা তৈরি করার চেষ্টা করবে না।
পিঙ্কি বৌদির তো বিন্দুমাত্র পরিবর্তন হয়েছে বলে মনে হচ্ছে না, বরং আমি যা গেস করেছি সেটাই ঠিক মনে হচ্ছে। ওর মাথার মধ্যে এখনো অন্য কিছু চলছে, তবে ও যে ঠিক কিভাবে আমাদের ক্ষতি করতে পারে সেটাই বুঝতে পারছি না।